আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন তাহলে ঢাকা ছয় চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ। এদের বিরুদ্ধে আমি বলেছি জিহাদ, সে আমাদের জিহাদ থাকবে এদের বিরুদ্ধে, কোনো চাঁদাবাজকে আমরা স্থান দেবো না ইনশাআল্লাহ। এটা জনগণই প্রতিহত করবে যদি প্রশাসন না করে, এটা এটার ব্যবস্থা নিব। রাষ্ট্রীয় ক্ষমতার চেয়ে এই দুর্নীতিমুক্ত থাকাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা এই পুরান ঢাকাকে শিক্ষা দীক্ষা দিয়ে অগ্রসর করতে চাই। আমরা পুরান ঢাকাকে মাদক মুক্ত করতে চাই। আমরা পুরান ঢাকার সোয়ারেজ লাইনের পরিবর্তন ঘটাতে চাই। আমরা পুরান ঢাকার রাস্তাঘাটের উন্নয়ন করতে চাই। আমরা পুরান ঢাকায় IT park সহ যে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে এই এলাকার মানুষের সমৃদ্ধি করা যায় সেইগুলোর আমরা উন্নয়ন ঘটাতে চাই। এই ঢাকাকে আর ঘিঞ্জি নগর হিসেবে আমরা দেখতে চাই না। সেই জায়গায় আমাদের করণীয় কি, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের প্রশ্ন এবং পরামর্শের আলোকে আমার কথা রাখলাম। সবশেষ কথা এতটুকু, এই যুদ্ধ আমরা তো নেমে গেছি, আমাদের কারোর ব্যক্তির এই সুযোগ নেই যে আমি অমুক জায়গার প্রার্থী হব, ভাই আপনি আসেন। আমাদের সংগঠন আমাদেরকে ঘোষণা করেছে, আসুন এই পুরান ঢাকার মানুষরা কেয়াল কেয়ামতের দিন আমরা আল্লাহর কাছে যেন বলতে পারি যে আমরা ঢাকা ছয়ের মানুষরা ঐক্যবদ্ধভাবে ঢাকা ছয়কে ইসলামের ঘাঁটিতে, ইনসাফের ঘাঁটিতে, আদলের ঘাঁটিতে পরিণত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের জান, মাল, সময়, শ্রম, মেধা, যোগ্যতাকে ইনভেস্ট করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।